আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে বাচ্চাদের রক রাইডার। রক রাইডার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে বিভিন্ন কালারের। দেখেন, আমাদের এখানে একটা মডেলের তিনটা ডিজাইনের তিনটা কালারের রক রাইডার। দেখেন, একটা রক রাইডার রয়েছে আপনার লম্বা হ্যান্ডেল বার, তারপরে pink colour, red colour, blue colour, তিন কালার। আপনাদের বাচ্চাদের জন্য যে কোনো কালারের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি উপশহর ই ব্লকে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কালারফুল ট্রাইসাইকেল অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো সময় আপনি আসবেন, প্রত্যেকটা কালারে কালারে ট্রাইসাইকেল পাবেন। তাই ঈদ উপলক্ষে এই বিভিন্ন কালেকশন আমাদের শোরুমে নিয়ে আসছি, সবাই আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।